60 বছর পরেও আপনি এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন, নাচ গান দেখেন, নর্তকীর ছবি দেখেন। আস্তাগফিরুল্লাহ চাচা, আপনার লজ্জা শরম আসবে কোন দিন? আপনি মরবেন কোন দিন? বলেন না, বিবেক কি বলে? এই লোকটা কেমন বেশরম, কেমন বেহায়া লোক। 60 বছর কলজাটা আখেরাতের ভয় আসলো না, কবরের কথা মনে পড়লো না? আপনি 60 বছরে কত লাশ, কত জানাজা, কত মানুষের দাফন দেখলেন। 60 বছরে কি একটা লোক দুইটা জানাজা পড়ছে? তাহলে কত জানাজা পড়ছে, কত মানুষের মৃত্যু দেখছে। এত মৃত্যু, এত লাশ, এত কবর, এত অ্যাক্সিডেন্ট, এত মুসিবত দেখার পরেও আপনি আখেরাতের প্রস্তুতি নিলেন? এখনো কথায় কথায় গালি দেন, এখনো বিড়ি সিগারেট খান, এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখেন, এখনো সুদের লেনদেন করেন, এখনো কিস্তির লেনদেন করেন। আস্তাগফিরুল্লাহ। 60 বছর পর্যন্ত যাকে আল্লাহ দীর্ঘ হায়াত দিয়ে আখারা উমরাহু, তার হায়াত লম্বা করে হাত্তা বালাগা সিত্তিন, 60 পর্যন্ত পৌঁছছে। সরাসরি নবী বলেন, এরপরেও যেই বুড়া চাচা 60 বছরের নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারল না, নেক কাজ করতে পারল না, নিজের জীবনটা সুন্দর করতে পারল না, খোদার কসম আল্লাহর নবী বলেন, এই লোকটাকে হাসরের ময়দানে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা এক সেকেন্ড কোনো প্রশ্নও করবে না, কিছু বলার সুযোগও দিবে না, খাড় করাইয়ে ফিটাল ফেরেশতারে দাঁড় করাইয়াই বলবে ফেরেশতারে যে চাচারে ফিট, হ্যাঁ বুড়া মিয়ারে শুধু ফিট, আড্ডিয়ে উড্ডিয়ে একদম বাইঙ্গেলা ফিট। কেন? 60 বছর হায়াত পাওয়ার পরে কত রোদ, কত বৃষ্টি, কত আলো, কত অন্ধকার, কত কিছু দেখলো জীবনে, এরপরও যে গুনাহ ছাড়তে পারল না, এই লোক পাষাণ লোক, এই লোক নির্মম, এই লোক শক্ত হারামি, এই লোক সীমাহীন পাপী, সীমা লঙ্ঘনকারী, গাদ্দার। ইন্নি তুবতু ইলাইকা, আল্লাহ এই পর্যন্ত 40 বছর 50 বছর পিছনের এই হায়াত যা গুনাহ হইছে, নাফরমানি করে ফেলছি, আমি সব ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, তওবা করছি, আপনি আমার তওবা কবুল করেন। 5 নাম্বার হলো ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, আল্লাহ আমি ওয়াদা দিচ্ছি এখন থেকে বাকি হায়াত আমি মুসলমান, আপনার অনুগত বান্দাদের একজন হয়েই থাকব।
এই হলো আল্লাহর দেওয়া শিখানো। কি সুন্দর সবক বলেন। এরপরে আর কোনো কথা লাগেনি, আর কোনো ওয়াজ লাগেনি। এটা এই পাঁচটা কথা, এর চাইতে চমৎকার ওয়াজ আর কি হইতে পারে? আল্লাহ উপদেশ দিছে, একজন বয়স্ক লোক 40 বছরের পরেই তার করণীয় আল্লাহর শুকর আদায় করা, নেক আমল করতে থাকা, সন্তানাদির দিন ইমানের জন্য চেষ্টা করা, গুনাহ থেকে তাওবা করা, নিজেকে মুসলমান আল্লাহর অনুগত হিসেবে বাঁচিয়ে রাখা। আমাদের মুরব্বীরা, বয়স্ক মানুষরা, বাপ চাচারা কয় শেষ বয়সে কি অবস্থা চাচা, কিরছেন এই পর্যন্ত জীবনে মিললা সারা এই 60 বছর? আল্লাহর রহমতে আমনগো দোয়ায়, দশের দোয়ায় 3 গা ফুট বিদেশ পাঠাইছি। হুজুর আল্লাহর রহমতে 10 জনের দোয়ায় 60টা মাইয়া বিয়ে দিছি। এই হলো হেবটার অর্জন, মানে ওনার 60 বছরের খোলাসা। একখান ঘর করছি, 4টা রুম, ভিতরে 2টা বাথরুম, এই ঘর করছি। ওই শহরে মেইন রোডের লগে কিন্তু জায়গা কিনছি, ব্যাংকে আল্লাহর রহমতে 2-4-5 লাখ টাকা জমাইছি, এক সেট সোফা বানাইছি, 2টা আলমারি বানাইছি, 3টা খাট বানাইছি, 2 ডজন কাঁচের প্লেট কিনছি, নুনের বাড়ি কিনছি 4টা, চার কাপ কিনছি 1 ডজন। কাহিনী কয় হ্যাঁ, মানে ইচ্ছা কয় হ্যাঁ এটি করছে। আমনে চাচা এই দিনই আপনি হিসাব দিলেন, আপনার এই 60 বছর লাগাইয়া 70 বছরে বুঝি এই খাট, পালং, সোফা, ফার্নিচার, দালান, বিল্ডিং, ইট, বালু, সিমেন্ট, ফাঙ্গাস, তেলাপিয়া, এই দৈন্যতা, কাঁচামরিচ, এটি হিসাব বলেন। একজন মুসলমান এই হিসাব হাসি না, আপনি বলেন না ইনসাফ। আপনি অধিকাংশ মুসলমান শুনেন এগুলোই বলে, এগুলোই বলে, এগুলোর হিসাব দেয়। আস্তাগফিরুল্লাহ। এটা তো মূল বিষয়। মূল বিষয় হলো 3টা ছেলে যে আপনার, 3 জন নামাজ পড়ে তো এটা করে, 3 জনে কোরআন শরীফ পড়তে পারেনি এটা করে। আপনার যে 4টা মেয়ে, 4 জন পর্দা করে তো এটা বলে। আপনার 4টা মেয়ে যেখানে বিয়ে দিছেন ওই বাড়ির মধ্যে পর্দা পশিদা করে, টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য এগুলো দেখে না, এটা বলে। আপনার ঘরে 6 স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতনি মিলে যে 8-10 জন মানুষ, এরা আল্লাহর কোরআন পড়তে পারে, সবাই ফজরের নামাজ পড়ে, এটা করে। বেড়া হইলে এটা খারাপ, তাইলে কিছু বললেন, তাইলে কিছু করলেন, তাইলে কিছু অর্জন হলো। খোদার কসম, এই ভাত মাছ আর চাল ডাল আর দালান বিল্ডিং এর হিসাব দেওয়া এটা ধোকা ছাড়া আর কিচ্ছু।
আপনার ছেলেটা নামাজ পড়ে না, আপনার কলিজাত ব্যথা নাই। আপনার মেয়েটা পর্দা করে না, আপনি আসেন, আপনি বন খান, আপনি বিড়ি খান, আপনি চা খান, আপেল খান, মালটা খান। আপনার ঘরে আপনার 16 বছরের এত বড় দামরা তে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় জানোয়ার আপনার ঘরে ঘুমায়, আপনি বইয়া বইয়া রাত কাটান, দিন কাটান। বাহ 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 বাহ। আপনার ঘরে আজকে 10 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, আমনের বউ বাচ্চা আমনের সোফার মধ্যে বইয়া, চেয়ারের মধ্যে বইয়া বইয়া আপনার ঘরের নাচ গান, উলঙ্গ নাচ গান দেখে, আরে নাফরমান বাপ মা অভিভাবক, তুমি কেমনে জবাব দিবা বাপ? তোমার ঘরে তোমার টাকায় তোমার বউ বাচ্চা জাহান্নামের দৃশ্য দেখে, অশ্লীল উলঙ্গ ছবি টেলিভিশনে দেখে, আর আপনি ঘুম যান, আপনি রাইতও কাটে দিনও কাটে, আপনি চেহারা সুরত দেখলে বোঝা যায় আপনার কোনো টেনশন নাই, আপনি খাইয়া পুরা ভালো আছেন, আপনি জিন্দিগি মরছেন খানা আর পড়া আর ঘুম যাওয়াকে। নাহলে একজন মুসলমানের কলিজা পাগল হয়ে যাওয়ার কথা, চোখে পানি থাকার কথা, যে হায় আমার কি হবে, আমার বিবি বাচ্চার কি হবে, আমার ছেলেটা নামাজ পড়ে না, আমার মেয়েটা পর্দা করে না, আমার স্ত্রী পর্দা করে না, আমার ঘরের কেউ আল্লাহর কোরআন পড়তে জানে না। আহা, এরপরে তো খোদার কসম ঘুম হারাম হয়ে যাওয়ার কথা, চোখে পানি থাকার কথা। কোরআনে আছে সূরা হুদের মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম, নূহ নবী 950 বছর কালেমার দাওয়াত দেওয়ার পরেও, 950 বছর বুঝেন মানে 950 টাকা নাকি 50 টাকা কম 1000? না না, 50 টাকা কম 1000 তো 950 টাকা, আর 950 বছর আর 950 টাকা এক কথা না। আপনার আমার বাপ দাদা 14 গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে 950 বছর? বলেন মিলান, খামখেয়ালি কথা এটা। 60 বছর করে আপনি মিলান না গড়ে কতজন কতজন লাগবে আপনার বংশ? 70 বছর করে মিলান না। 950 বছর কালেমার দাওয়াত দেওয়ার পরেও যেদিন তুফান শুরু হয়ে গেছে, কোরআনে আছে তন্দুরি থেকে চুলার ভেতর থেকে পানি বের হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে, পানি বের হয়ে গেছে, নৌকা ছেড়ে দিবে, এই মুহূর্ত খোদার কসম কোরআনে আছে নূহ নবী তার ছেলেটাকে কালেমা পড়াইয়া নৌকায় উঠাবার জন্য সর্বোচ্চ শেষ মিনিট চেষ্টা করে গেছে। আল্লাহকে ভুলে গেলেন, আখেরাতকে ভুলে গেলেন, সম্পদের লুবি, টার্গেট এটা, কোনোভাবে হারামের টাকা দিয়ে ফুলাগারে যদি বিদেশ পাঠাই বা কোনো কাম করাই তাহলে হেতে তো আবার আমার টিয়া দিব।
নাহলে বলে না ছেলেটার ভবিষ্যৎ আমি দেখব না, অসম্ভব কথা। হারাম দিয়ে ভবিষ্যৎ সাজানোর কোনো দরকার নাই, হালালের উপরে ভবিষ্যৎ সাজাইতে পারলে সাজাবেন, নাই তো আল্লাহ তাআলাই আপনাকেও খাওয়াবে, আপনার সন্তানকেও খাওয়াবে। যে বেটার বাপ মরে গেছে জন্মের সময়, এই বাচ্চা সে বড় হয় নাই, সে বিল্ডিং করে নাই, সে বিয়ে করে নাই, তার ব্যবসাপাতি হয় নাই, তো হেতে কেমনে বাঁচল? আমি মরে গেলে, আমি কিছু করে না দিয়া গেলে সুদে ঘুষে মিল্লা আমার ফুদগুন কেমনে চলবো? আপনি মরে স্যার না, সুন্দরে চলবো। কথা বলেন না কেন? আপনি মরে দেখেন, আপনি যেদিন মরবেন সেদিনও আপনার জিফুত ভাত খায়। দুনিয়ার ধোকা। সকালবেলা তো কানছে ঠিক আছে, জানাজাও দিছে, দাফনও করছে, কানছে, চোখও মুছছে, কিন্তু রাত ঠিকই 9টা 10টার দিকে বইয়া ভাত খায়, ভাত খায়। এ কান্দে ও ভাতও খায়, খায় না? কথা বলেন না কেন? আরো অন্যান্য আত্মীয় স্বজন কয় দুগা ভাত বাড়াইয়া লও, আরে যেই কান্দাটা কাঁদছ শরীরটা দুর্বল হয়ে যাব, হ্যাঁ লও লও, জোর করে যাইতে আরো ফার্মের মুরকা আরো একটু গেছে, খাও ভাত খাও। তো তাইলে যেই লোকটা কান্দলো সে আবার ভাত খায় কেমনে? বোঝা গেল দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, আখেরাত আসল। এজন্য নিজের আখেরাত সাজাবেন। সন্তানকে হারাম দিয়ে মানুষ করার দরকার নাই, স্ত্রীকে বিবি বাচ্চাকে হারাম উপার্জন দিয়ে, এটা কোনো সেবা না, এটা কোনো উত্তম কাজ না। আমার আল্লাহ আমাকে হালাল ভাবে যতটুকু দিয়েছেন অতটুকুর উপরেই বিবি বাচ্চা নিয়ে সন্তুষ্ট থাকা, এটা তাদেরও জান্নাত, আপনারও জান্নাত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।